নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব বৃষরাশির জাতক জাতিকাদের জন্য অগস্ট মাসের শেষ পনেরো দিনের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সময়টি হতে চলেছে মিশ্র অভিজ্ঞতার, কারণ একদিকে যেমন সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে, অন্যদিকে ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে অনেক সমস্যাই সমাধান সম্ভব। বিবাহিত জীবনে মাঝে মধ্যে মনোমালিন্য হতে পারে, তবে সঠিক সময়ে খোলামেলা আলোচনার মাধ্যমে তা কাটিয়ে ওঠা যাবে। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত প্রেম জীবন নিয়ে আমরা কথা বলবো। অগস্টের শেষ পনেরো দিনে বৃষ রাশির প্রেম জীবনে পঞ্চম ঘরের অধিপতি বুধের অনুকূল না থাকার প্রভাব সবচেয়ে বেশি পড়বে। এই গ্রহগত পরিস্থিতি আবেগের প্রকাশে বাধা এবং কথাবার্তায় ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। যারা প্রেমে আছেন তাদের মধ্যে ছোটখাটো বিষয় নিয়েও মনোমালিন্য বা অপ্রয়োজনীয় তর্কের সম্ভাবনা রয়েছে। এ সময় কথা বলার ধরন ও ব্যবহৃত শব্দ বেছে নেওয়া অত্যন্ত জরুরি, কারণ একটি অসাবধানী মন্তব্য সম্পর্কের মধ্যে অযথা দূরত্ব সৃষ্টি করতে পারে। আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখা এবং পরিস্থিতি ঠান্ডা মাথায় সামলানোই এই সময় প্রেমকে স্থিতিশীল রাখার চাবিকাঠি। প্রেমিক প্রেমিকারা নিজেদের অনুভূতি প্রকাশের ক্ষেত্রে আরও স্পষ্ট হতে চেষ্টা করুন এবং গোপন কোনো অসন্তোষ জমতে দেবেন না। সম্পর্কের জটিলতা কাটাতে দুজনের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও সহানুভূতি বাড়ানো প্রয়োজন। এ সময় ভুল বোঝাবুঝি এড়াতে সামাজিক মাধ্যম বা টেক্সট মেসেজের মাধ্যমে সংবেদনশীল বিষয়ে আলোচনা না করাই ভালো। সরাসরি মুখোমুখি কথোপকথন সমস্যার সমাধানের কার্যকর হবে। তাই প্রেমিক প্রেমিকার ধৈর্য, স্পষ্টতা ও মমত্ববোধ নিয়ে সম্পর্ককে এগিয়ে নেওয়ার চেষ্টা করুন। বিবাহিত জীবনের পরিস্থিতি নিয়ে যদি কথা বলি, তো দেখুন, আহ বৃষরাশির বিবাহিত জীবনে অগস্টের শেষ পনেরো দিনে কিছুটা টানাপোড়েন দেখা দিতে পারে। গ্রহগত অবস্থান এমন যে দাম্পত্য সম্পর্কে হঠাৎ করেই মতবিরোধ বা মনোমালিন্য দেখা দিতে পারে। তবে এখানে একটি বড় ইতিবাচক দিক হলো পারস্পরিক আলোচনা ও সহানুভূতির মাধ্যমে এই সমস্যাগুলো দ্রুত সমাধান সম্ভব। এ সময় স্বামী স্ত্রীর মধ্যে যোগাযোগের ফাঁক এড়ানোই খুবই গুরুত্বপূর্ণ। কোনো বিষয়ে মন খারাপের কারণ হলে তা চেপে না রেখে শান্তভাবে সঙ্গীর সঙ্গে শেয়ার করুন। ছোটখাটো ভুল বোঝাবুঝি বড় সমস্যায় রূপ নেওয়ার আগেই সমাধান করুন। মনে রাখবেন, সম্পর্ক টিকে থাকে বিশ্বাস, সম্মান ও বোঝাপড়ার উপায়, তাই যেগুলো বজায় রাখতে সচেষ্ট থাকুন। আহ একই সঙ্গে পারিবারিক সময় কাটানো এবং সঙ্গীর পছন্দ অপছন্দকে গুরুত্ব দেওয়া এই সময় দাম্পত্য সম্পর্কের স্থিতিশীল রাখতে সাহায্য করবে। স্নেহ ও সহানুভূতি প্রদর্শন সম্পর্কের মানসিক উষ্ণতা ফিরিয়ে আনবে। তাই যে কোনো পরিস্থিতিতে রাগ বা অভিমান না বাড়িয়ে ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করাই হবে সঠিক পথ। সিঙ্গেল জাতকদের প্রেমের সম্ভাবনা কি রয়েছে? তো অগস্টের শেষ পনেরো দিন সিঙ্গেল বৃষ রাশির জাতকদের জন্য নতুন প্রেমের সূচনা করার সঠিক সময় নাও হতে পারে, কারণ এই সময় পঞ্চম ঘরের অধিপতি বুধ অনুকূল নয়, যা আবেগপ্রবণ সিদ্ধান্ত বা ভুল পছন্দের দিকে ঠেলে দিতে পারে।
নতুন সম্পর্কে প্রবেশের আগে অবশ্যই নিজের অনুভূতি ও অপর পক্ষের চরিত্র ভালোভাবে বুঝে নেওয়া প্রয়োজন। বন্ধু বা পরিচিতদের চাপ বা প্রভাবের কারণে প্রেমের সিদ্ধান্ত নেওয়া এই সময় ঝুঁকিপূর্ণ হতে পারে। সতর্ক থাকুন, কারণ আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত ভবিষ্যতে আফসোসের কারণ হতে পারে। বরং সময় নিয়ে ধীরে ধীরে একে অপরকে জানার চেষ্টা করুন। নিজেকে সময় দেওয়া এবং নিজের মানসিক প্রস্তুতি তৈরি করাই হবে সঠিক উপায়। এছাড়া এই সময় ব্যক্তিগত উন্নতি, কর্মজীবন ও শখের কাজে মনোযোগ দেওয়া আপনার আত্মবিশ্বাস বাড়াবে, যা ভবিষ্যতে সঠিক সঙ্গী নির্বাচনে সাহায্য করবে। তাড়াহুড়ো না করে ধৈর্যের সঙ্গে এগোনোই সিঙ্গেল বৃষ জাতকদের জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। কিছু পরামর্শ এবং শেষমেশ আমি যদি আপনাদের কিছু পরামর্শ দেই, আগস্ট মাসের শেষ পনেরো দিনে বৃষরাশির জাতক জাতিকাদের প্রেম এবং বিবাহিত জীবন কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। তবে সুসংবাদ হলো, ধৈর্য, বোঝাপড়া এবং খোলামেলা আলোচনার মাধ্যমে এই চ্যালেঞ্জ সহজেই মোকাবেলা করা সম্ভব। প্রেম জীবনে কথাবার্তায় সতর্কতা অবলম্বন করুন এবং কোনো মত পার্থক্য হলে শান্তভাবে সমাধান করার চেষ্টা করুন। বিবাহিত জীবনে ছোটখাটো মনোমালিন্যকে বড় আকার না দিয়ে পারস্পরিক সম্মান ও সহযোগিতা বজায় রাখা জরুরি। সিঙ্গেলদের জন্য এই সময় নতুন সম্পর্কে না জড়িয়ে বরং নিজেকে প্রস্তুত করা উত্তম। নিজের প্রয়োজন ও প্রত্যাশা ভালোভাবে বুঝে তারপরে প্রেমে প্রবেশ করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, সম্পর্ক যাই হোক না কেন, পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং সহযোগিতাই সেটিকে দীর্ঘস্থায়ী করে। তাই এই সময়টিকে ইতিবাচক মানসিকতা ও ধৈর্যের সাথে পার করুন। বিশেষ কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, তো এই সময় সম্পর্কের ক্ষেত্রে শুভ প্রভাব আনার জন্য কিছু সহজ ও কার্যকরী কৌশল অনুসরণ করতে পারেন, যেমন নিম গাছের মিষ্টি জল চড়ানো। এটি একটি শুভ প্রতিকার যা নেতিবাচক প্রভাব দূর করে এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি আনে। পাখিদের দানা দেওয়া, দয়া ও সহানুভূতির এই কাজ আপনার জীবনে শান্তি ও মঙ্গল ডেকে আনবে, যা প্রেম ও বিবাহিত জীবনে মানসিক স্থিতি আনতে সাহায্য করবে। এছাড়া প্রতিদিন কিছু সময় ধ্যান, ইতিবাচক চিন্তায় ব্যয় করুন। সৎ আচরণ, সহানুভূতি এবং ছোট ছোট ভালো কাজ আপনার সম্পর্কের জন্য শুভ ফল বয়ে আনবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।